আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক স্পিডের আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। বিএনপি চোখ রাঙানোর জন্য এদেশ স্বাধীন করিনি, থাকছে বিএনপিকে ক্ষমতায় যাওয়ার সুযোগ পেলে একা যাবে না। এবার জানাবো বিস্তারিত। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বিএনপির দুই কান কাটা, তাই তারা দুই কান কাটা মানুষের মতো রাস্তার মাঝখান দিয়ে হাঁটে, তাদের লাজ শরম নেই। মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর উপজেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। হানিফ বলেন, বিএনপির চোখ রাঙানির জন্য এদেশ স্বাধীন করিনি, শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh অনেক এগিয়ে গেছে। তিনি আরো বলেন, বিএনপি পাকিস্তানের সৃষ্টি, কথায় কথায় তারা মিথ্যাচার করে, তাদের অর্জন হাওয়া ভবন, লন্ডন থেকে তাদের স্লোগান এসেছে টেক ব্যাংক Bangladesh, তার মানে Bangladesh পিছিয়ে দেয়া। বৈরী আবহাওয়া উপেক্ষা করে উৎসবমুখর পরিবেশে এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আশুতোষ উচ্চ বিদ্যালয়ের মাঠে হাওয়া ভবনের হওয়া সম্মেলনের বৃষ্টির মধ্যেই অন্তত তেইশ হাজার মানুষ অংশ নেন। সম্মেলন উদ্বোধন করেন জেলা আওয়ামী লীগের সভাপতি রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরী এমপি। নাসিরনগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি রাফি উদ্দিন আহমেদের সভাপতিত্বে এতে অন্যদের মধ্যে বক্তব্য দেন আবু সাইদ আল মাহমুদ স্বপন এমপি, সুজিত রায় নন্দী, গোলাম রাব্বানী, ফারহাদ হোসেন সংগ্রাম এমপি। প্রায় আট হাজার বছর পর হওয়া সম্মেলনের সভাপতি ও সাধারণ সম্পাদকের পদে প্রার্থীর বেশ ছড়াছড়ি দেখা যায়। সভাপতি পদে পনেরো জন ও সম্পাদক পদে সতেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে বেশ কয়েকজন নারী প্রার্থীও ছিলেন। সম্মেলনকে কেন্দ্র করে পুরো নাসিরনগরে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। সরাইল হয়ে নাসিরনগর ঢোকার মুখে সদর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূর থেকে সম্মেলনস্থল পর্যন্ত ব্যানার ফেস্টুন টানানো হয়। দুপুর একটা নাগাদও বিভিন্ন এলাকা থেকে মিছিল আসে। যাচ্ছি পরের সংবাদে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, দুই হাজার তেইশ সালে আমরা হয় মরব না হয় গণতন্ত্রকে উদ্ধার করব। মঙ্গলবার ঢাকা মহানগর বিএনপির পশ্চিম জোনে উত্তরা পশ্চিম থানার কামারপাড়া ব্রিজ এলাকায় অনুষ্ঠিত সমাবেশে তিনি একথা বলেন। জ্বালানি তেলের নজিরবিহীন মূল্যবৃদ্ধি, লোডশেডিং, গণপরিবহনে ভাড়া বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি, পুলিশের গুলিতে ভোলায় নূরে আলম, আব্দুর রহিম ও নারায়ণগঞ্জে শাওন নিহত হওয়ার প্রতিবাদে গত দশ সেপ্টেম্বর থেকে ধারাবাহিক সমাবেশ করছে বিএনপি। আজকের সমাবেশ ছিল চতুর্থ সমাবেশ। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির আরও বারোটি স্পটে সমাবেশ করার ঘোষণা দিয়েছে দলটি। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, আমরা জনগণের পাশে থাকতে চাই। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ করায় এরই মধ্যে আমাদের তিন সন্তান মায়ের বুক খালি করে চলে গেছে, এর জবাব কে দেবে? আমরা আগের ভোটের মানুষের দ্বারে দ্বারে যাই, আশ্বাস দেই, ভোট চাই। আর আওয়ামী লীগ সরকার ভোটের আগে ভারত যায়, যুক্তরাষ্ট্রে যায়, যুক্তরাজ্যে যায়। তারা জনগণের ভোটে বিশ্বাস করে না। ষড়যন্ত্র করে বিদেশি শক্তি সহযোগিতা নিয়ে কিভাবে ক্ষমতায় যাওয়া যায় তারা সেই চেষ্টা করে। তিনি বলেন, সেই আশায় গুড়ে বালি। প্রত্যেকবার দুই হাজার চোদ্দ সাল হবে না, দুই হাজার আঠারো সাল হবে না, দুই হাজার তেইশ সালে আমরা হয় মরব না হয় গণতন্ত্রকে উদ্ধার করব। রাজধানীর উত্তরা পশ্চিম থানার কামারপাড়া ব্রিজ এলাকার সমাবেশে যোগ দিতে আসার পরে বাধার মুখে পড়েছেন বিএনপি নেতাকর্মীরা। আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তাদের লাঠিপেটা করেছেন এবং ধাওয়া দিয়েছেন বলে সমাবেশে অভিযোগ করেছেন বিএনপি নেতারা। সমাবেশে ইকবাল হাসান মাহমুদ টুকুরও অভিযোগ করে বলেছেন, এই মিটিংয়ে আসা পরে আওয়ামী দাঙ্গা বাহিনী আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। এতে আমাদের পঁচিশ থেকে তিরিশ জন ছেলের রক্ত ঝরিয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান টুকু। পুলিশ সদস্যদের উদ্দেশ্যে ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, Bangladesh এর পুলিশ বাহিনী রাজারবাগ পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। সেদিন আমি তাদের সঙ্গে ছিলাম, কিন্তু আমি যখন দেখি সেই পুলিশ ভাইয়েরা কথায় কথায় জনগণের উপর গুলি চালায়, তখন আমরা কষ্ট পাই। এই পুলিশ মুক্তিযুদ্ধ করেছিল, এই পুলিশ এখন মানুষের বুকে গুলি চালিয়ে রক্ত বের করে। আমি কিন্তু সব পুলিশ ভাইদের দোষ দিচ্ছি না। সিংহভাগ পুলিশ বন্দুক তাক করতে চায় না, কিন্তু চাকরির ভয়ে তারা এই কাজ করে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বিএনপি আন্দোলন করে জনগণের জন্য, বিএনপি আন্দোলন করছে গণতন্ত্রের জন্য, ভোটাধিকার ফিরে পাবার জন্য। জনগণের ভোটে বিএনপি যদি ক্ষমতায় যাওয়ার সুযোগ পায়, একা যাবে না। এখন যারা আন্দোলন সংগ্রাম করছে তাদের সঙ্গে নিয়ে সরকার গঠন করবে, নতুন Bangladesh উপহার দেবে, এটাই হোক আমাদের অঙ্গীকার। খালেদা জিয়ার কাছ থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানিয়ে টুকু সরকারের উদ্দেশ্যে বলেন, জনগণের ভাষা বুঝতে পেরে গণতন্ত্রের মাতা খালেদা জিয়া সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত করেছিলেন। সেই নির্বাচনে পরাজয় বরণ করে বিরোধী দলের আসনে বসিয়েছিলেন। আপনারাও খালেদা জিয়ার কাছ থেকে শিক্ষা নিতে পারেন। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ব্যবস্থা মেনে নিয়ে নির্বাচন দিন, দেখেন কে হারে কে জিতে। সমাবেশের শেষে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেন, স্থানীয় ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ সহ ক্ষমতাসীন দলের বিভিন্ন পর্যায়ের নেতারা সমাবেশে আসার পথে আমাদের নেতাকর্মীদের হামলা চালিয়েছে, বাধা দিয়েছে। এতে পঁচিশ থেকে তিরিশ জন নেতাকর্মী আহত হয়েছে, এর মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। এত বাধার পরও আমরা সমাবেশ সফল করেছি। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।